বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানে একটা তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ফ্রন্ট সাইড তো, এই কারণে। হ্যাঁ, এই যে আমার সঙ্গে কিন্তু তালহা আছে। তো আজকে যাচ্ছি হচ্ছে রায়ানকে স্কুল থেকে আনতে। আজকে যেভাবে যাচ্ছি এরকম আর হচ্ছে তিন মাসের মধ্যে যাওয়া হবে না, রায়ানকে স্কুলে আর তিন মাসের মধ্যে দেওয়া হবে না। এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন রাস্তা ক্রস করব। তো রায়ান এবং তাসমিরের কিন্তু আজকে থেকেই ভাকাঞ্চা শুরু। তো চলুন রায়ানকে স্কুল থেকে নিয়ে আসি। আজকে রাস্তাটা একদম ফাঁকা, তেমন গাড়ি নেই। দেখেন দুই সাইডেই কোনো গাড়ি নেই। চলো চলো চলো। হুম হুম যাও এদিকে এদিকে, ওই হ্যাঁ আরেকটা রায়ান দেখছি তো, আসো তুমি আসো। ওই যে আন্টিরা দাঁড়ায়, এবার একটা দৌড় দাও, যাও আন্টিরা সালাম দিও। আসসালামু আলাইকুম। এই যে রায়ান আসতেছে। রায়ান আসো। এই যে দেখেন তালহা আগে চলে গেছে, তাই না? আসো আসো, এক সাইড দিয়ে আসো, আসো আসো। কি বলবা? আরেকটা ব্যাগ বাসায়, বাসায় আরেকটা ব্যাগ, তুমি আসো।
আজকে হচ্ছে জুন মাসের সাত তারিখ। তো আজকে থেকেই রায়ান তাসমিরের ভাকাঞ্চা শুরু, মানে হচ্ছে summer vacation শুরু। তো আজকে রায়ানের হচ্ছে সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস ছিল, এরপরে এই তো ছুটি হয়ে গিয়েছে। আজকে যেহেতু শুক্রবার, তো দুপুরের রান্না বান্না করে রেখে এসেছি।
শুধু খাওয়া দাওয়া হয়নি, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করব। তো তালহা গতকালকে যে পাঞ্জাবিটা পরে স্কুলে এসেছিল সেই পাঞ্জাবিটা আজকেও পরতে চেয়েছে, তাই পরিয়ে এনেছি। তো স্কুল মাঠে ছুটির শেষে তালহা তালহা রায়ান আর রায়ানের ফ্রেন্ড লুচো তিনজনে মিলে খেলা করতেছিল। তো রায়ান আর রায়ানের ফ্রেন্ড তালহার এই যে পাঞ্জাবির সঙ্গে থেকে স্টোন ছুটিয়ে নিচ্ছিল, আর তালহা বলতেছিল নো নো, আমার ডায়মন্ড নিও না। তালহা এই স্টোনগুলোকে ডায়মন্ড বলে। তো দেখেছেন গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তো তালহা এখানে পাগলামি শুরু করে দিয়েছে, ও বাসায় যাবে না, মানে এরা স্কুল থেকে বাসায় যাবার পথে এই রাস্তা থেকে ও দৌড়ে এসে হচ্ছে আমাকে ধরবে, কিন্তু রায়ান কেন ফার্স্ট হলো, রায়ান দৌড়ে এসে আমাকে আগে ধরে ফেলেছে, তাই তালহা পাগলামি শুরু করে দিয়েছে। তো বাসায় এসে গতকালকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আজকে হচ্ছে জুনের আট তারিখ, আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। দুপুরের রান্না বান্না অলরেডি কমপ্লিট, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তাসমিরের পাপাও হচ্ছে ডিউটি থেকে চলে এসেছে। আজকে যেহেতু শনিবার, আজকে হাফবেলা তার ডিউটি হয়েছে। তো এখানে আমি জলপাইয়ের আচার উঠিয়ে নিয়েছি, এখানে শসা কেটেছি, গাজর কেটেছি, আর এই যে প্লেট ভর্তি খুবই লোভনীয় গরুর গোস্ত দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম। তো টেবিলে এই তো সবাইকে হচ্ছে প্লেটে প্লেটে সার্ভ করে দিয়েছি আজকে দুপুরের খাবার। এখন আমরা সবাই মিলে খাবো, কিন্তু সমস্যা হয়েছে তালহাকে নিয়ে খুবই টেনশনে আছি। তালহার গতকাল রাত থেকেই জ্বর স্টার্ট হয়েছে, এই যে দেখেন জ্বরের জন্য সে কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে।
তো তালহার হচ্ছে জ্বর, এই যে দেখেন আমার বাবার চেহারাটা একদম একটুখানি হয়ে গেছে। এখন জ্বর গেছে গা, তো জ্বরের ওষুধ খাওয়াই দিছিলাম চারটা বিশে, তো এখন বাজে হচ্ছে কয়টা, পাঁচটা আটচল্লিশ। তো এই কারণে গায়ে থেকে একটু জ্বর সেরেছে। তো তালহা চাচ্ছে হচ্ছে আম খাইতে, তালহাকে এখন এই যে এখান থেকে আম কেটে দিব।
আজকের এই ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক দেননি প্লিজ এখনই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে চাইলে শেয়ার করতে পারেন, সুন্দর কমেন্টস করবেন। আর যারা নতুন জয়েন হয়েছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে আমার পাশেই থেকে যেতে পারেন। পরবর্তী নতুন ব্লগের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন।
চাবি দিচ্ছে, চাবি, ভাবছিলাম টাকা পয়সা দিব। আমরা চলে এসেছি ইন্স সুপার শপে। সাপ ছিল, সাপ। আমরা সবাই শপিং মলে চলে এসেছি।
হুম, চলো চলো। মাম্মা যাবো না? এই দেখেন রায়ান আমাকে যেতে দেয় না। দেখি তো, যেতে দাও যেতে দাও। হ্যাঁ এসে পড়ছি। দেখি তারা বাবা ছেলেরা কি কেনাকাটা করে। ওকে, কি নেবে?
বাবা ছেলেরা ওইদিকে ঘুরে ঘুরে তাদের পছন্দ মতো কেনাকাটা করতেছে, আর আমি এদিকে ঘুরে ঘুরে একটু ভিডিও শ্যুট করতেছি। তা আমি আজকে শুধু হচ্ছে দেখবো আর আপনাদেরকে দেখাবো, কোনো কিছু কেনাকাটা করব না। কারণ তাসমিরের পাপার হচ্ছে সামনের পনেরো তারিখের পরে হচ্ছে তার কাছে কোনো কিছু আবদার করা যাবে, কারণ তার পকেটের অবস্থা এখন তেমন ভালো না। আমরা যারা গৃহিণী আছি অনেকেই আছে হাজব্যান্ডের কাছে যখন তখন আবদার করে বসে, আসলে এটা কখনোই ঠিক না। হাজব্যান্ডের পকেটের কি অবস্থা এটা আগে জানা উচিত, তারপরে হচ্ছে আবদার করা উচিত। দেখবেন যে আমরা আমাদের যারা হাজব্যান্ড আছে তারা কিন্তু আমাদেরকে সবসময় হচ্ছে পছন্দ মতো কেনাকাটা করে দিতে চায়, তবে তাদের যদি সেই সময়টাতে সামর্থ্য না থাকে আর আপনি যদি একটা আবদার করে বসেন তখন সে যদি না কিনে দিতে পারে তারও মনটা কিন্তু খারাপ হয়ে যায়। তা আমি যখনই যা কিছু কেনাকাটা করি তাসমিরের পাপার পকেটের কী অবস্থা সেটা আগে জেনে তারপরে আবদার করি। তো যাই হোক, সামনে পনেরো তারিখের পরে হয়তো আমাদের কেনাকাটা করব, এখন আর কোনো কিছু কেনাকাটা করব না। তো এখানে এই যে আমি ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। আজকে হচ্ছে তালহার যেহেতু গতকাল রাত থেকে আর কি প্রচুর পরিমাণে জ্বর, তো তাই আজকে শপিং মলে তেমন একটা ঘোরাঘুরি করব না, ঝটপট কেনাকাটা করে আমরা চলে যাব। এদিকে তালহা কিন্তু মহা খুশি, এই যে দেখেন সে দেখাচ্ছে তার চকলেট কেনা হয়ে গিয়েছে, এখন তার পছন্দের কোন আইসক্রিমটা কিনে নেবে সেটা সে খুঁজতেছিল। তো এখানে এই যে বক্স আইসক্রিম, তারপর প্যাকেট আইসক্রিম, দেখেন বিভিন্ন পদের হচ্ছে আইসক্রিম। তো তাদের পছন্দ মতো কেনা হয়ে গিয়েছে, কার সাথে তারা বিল দিয়ে নিয়েছে। আর এইদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। রং বেরঙের অনেক সুন্দর ফুলের গাছ ছিল। তারপরে হচ্ছে এই পাশে এই গাছটার কি নাম আমার সঠিক মনে নেই, আপনারা যদি জানেন তাহলে আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর এইদিকে কিছু গাছ ছিল, মনে হচ্ছে তেজপাতা গাছ। আর এখানে অ্যালোভেরা গাছ ছিল, খুবই সতেজ। তো আমরা এই তো সোফা শপ থেকে বের হয়ে গিয়েছি। তাসমিরের পাপা হচ্ছে একটু তাড়াহুড়ো করতেছিল। এখন এই যে বাবা ছেলেরা বাহিরে এসেই চকলেট খাওয়া শুরু করে দিয়েছে, তাদের আর দেরি সহ্য হচ্ছে না।
আমি বলতেছিলাম যে দাও আমি ছুলে দিচ্ছি মানে চকলেটটা, কিন্তু তালহা আমাকে দিবে না। ও ভাবতেছিল হয়তো ওর চকলেটটা আমি খেয়ে ফেলবো। তো তাসমিরের পাপা তার অফিসিয়াল কাজে চলে গেল, আর আমি তালহাকে সাইকেলে বসিয়ে এই তো এক টানে বাসায় চলে এসেছি। বাসায় এসে এখন এই যে দেখাচ্ছি আপনাদেরকে কি কি কেনাকাটা করেছে। এখানে এই যে দশ পিসের হচ্ছে আইসক্রিম কিনেছে, এক একটা আইসক্রিম হচ্ছে পঞ্চাশ গ্রাম করেছিল, তো সর্বমোট হচ্ছে পাঁচশো গ্রামের আর কি এই যে প্যাকেটটা কেনা হয়েছে। তো এরপরে হচ্ছে ওদের ছোকলাতো ডিম কেনা হয়েছে তিনটা, তারপরে চকলেট, আর জন্য কি এক প্যাকেট রুটি মনে হয় কিনেছিলাম। তো বাসায় এসে ওরা এই যে আইসক্রিম এখন হচ্ছে বের করে খেয়ে নিচ্ছে। এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তালহার জন্য দোয়া করবেন যেন ওর শরীরের জ্বরটা তাড়াতাড়ি মানে চলে যায়। ওর জ্বর চলে গেলেই আমি ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো কার কার কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।